আদিত্য ভার্সিটির সামনে এসে গাড়ি পার্ক করে ভিতরে যাওয়ার জন্য পা বাড়ায়। হঠাৎ ওর ফোন বেজে ওঠে। আদিত্য ফোন বের করে চেয়ে দেখে আবিরের কল। আদিত্য ফোনটা কানে নিয়ে কথা বলতে বলতে গেটের দিকে এগিয়ে যায়। ফোনে কথা বলতে ব্যস্ত থাকায় ও সামনে তেমন খেয়াল করে না। গেটের সামনে যেয়ে দেখে ওর সামনে একজন মহিলা। আদিত্য অন্যদিকে তাকিয়ে ফোনে কথা বলায় ব্যস্ত। হঠাৎ সামনের মহিলাটিকে পিছন থেকে কে যেন ডাক দেয় আর মহিলাটা ওখান থেকে চলে যায় আর আদিত্য সামনে এগিয়ে যায়। আদিত্য এখনও অন্যদিকে তাকিয়ে ফোনে কথা বলছে। হঠাৎ ওর হাতে থাকা ফাইলটা নিচে পড়ে যায়। আদিত্য ফাইলটা তোলার জন্য মাথা একটু নিচে ঝুঁকাতেই আচমকা ওর গালে কেউ চুমু দিয়ে দেয়। আচমকা এমন হওয়ায় আদিত্য থ হয়ে যায়। কয়েক সেকেন্ড ওভাবেই মাথা ঝুঁকে দাঁড়িয়ে থাকে, বোঝার চেষ্টা করে ওর সাথে আসলে কি হয়েছে। তারপর যখন বুঝতে পারে কেউ ওকে চুমু দিয়েছে, তখন মাথা নিচু অবস্থাতেই দেখলো সামনে একটা মেয়ে। মুখটা এখনো দেখেনি আদিত্য, শুধু জামা কাপড় দেখেই বুঝলো যে সামনে একটা মেয়ে। আর এটা বুঝতে পেরেই আদিত্যর রাগ উঠে গেল। যেখানে কোনো মেয়ে ওর হাত ধরার সাহস পায় না, সেখানে এই মেয়ের এত সাহস যে সোজাসুজি চুমু দিয়ে দিল। ভাবতেই আদিত্যর চোয়াল শক্ত হয়ে এলো। এসব গায়ে পড়া মেয়ে ওর একদমই পছন্দ না। এই মেয়েকে তো আজ সে চরম শিক্ষা দেবে। এসব ভেবেই আদিত্য প্রচণ্ড রাগ আর বিরক্তি ভরা মুখ নিয়ে উপরের দিকে তাকালো মেয়েটিকে দেখার জন্য। কিন্তু যেই সামনে তাকালো দেখলো মেয়েটি ভয়ে চোখ মুখ খিচে দাঁড়িয়ে আছে। মুহূর্তেই যেন পৃথিবীটা থমকে গেল আদিত্যর। আশেপাশের সবকিছু ঘোলাটে হয়ে গেল, মস্তিষ্ক যেন শূন্য হয়ে গেল, মুখের ভাবভঙ্গি পাল্টে গেল। রাগ আর বিরক্তির জায়গায় চলে এলো একরাশ বিস্ময় আর মুগ্ধতা। বুকের বাম পাশে এই প্রথম কিছু একটার উপস্থিতি টের পেল, যেটা খুব তীব্র গতিতে শব্দ করছে, যেন এখনই বুক ফেটে বেরিয়ে আসবে। আদিত্য ভাবছে কারো ভিতর চেহারাও যে এত সুন্দর হতে পারে ওর জানা ছিল না। এত নিষ্পাপ কারোর চেহারা কিভাবে হতে পারে, যেন সদ্য ফোটা কোনো ফুল। রাজ্যের যত মায়া যেন এই মুখটাতে ঢেলে দিয়েছে। আদিত্যর যেন চোখের পলকই পড়ছে না, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, ভাষা হারিয়ে ফেলেছে সে। একটু পরে ধীরে ধীরে মেয়েটা তার চোখ খুলে তাকালো, আর তাতেই যেন আদিত্য সর্বনাশ ডেকে আনলো। কাজল কালো ডাগর ডাগর ওই দুটি চোখ যখন বড় বড় হয়ে গেল, আদিত্য যেন ওই দুটি চোখের গভীরতায় তলিয়ে গেল, যেখান থেকে বেরোবার কোনো কুল কিনারা নেই। এদিকে নূর তো ভয়ে এখন অজ্ঞান হবার অবস্থা। ও একটা ছেলেকে চুমু দিয়েছে ভাবতেই ওর হাত পা অবশ হয়ে আসছে। নূর আর কিছু না ভেবে ওখান থেকে দৌড়ে চলে যায়। নূরের পিছে পিছে তানিও দৌড় দেয়। নূর চলে যেতেই আদিত্যর হুঁশ আসে। মাথাটা একটু ঝাঁকিয়ে নিজেকে ঠিক করে। সে ভাবছে কি হয়ে গিয়েছিল আমার, আমি কিনা একটা মেয়ের দিকে এভাবে তাকিয়েছিলাম। এক মিনিট, মেয়েটা তো আমাকে চুমু দিয়েছিল, আমি তো কিছু বলতেই পারলাম না। চুমুর কথা ভাবতেই আদিত্যর এক হাত আপনা আপনি ওর গালে চলে যায়, যেখানে নূর চুমু দিয়েছিল। এদিকে এতক্ষণ ভার্সিটির সবাই হাঁ করে এদের কাণ্ড দেখছিল। সবাই অবাকের চরম পর্যায়ে। আদিত্যকে শুধু ভার্সিটির মানুষ না, বাংলাদেশের প্রায় সবাই কম বেশি চেনে।
এই প্রথম তারা আদিত্যর সাথে এমন কিছু হতে দেখছে, আর মেয়েগুলো সব রাগে ফুঁসছে। যেখানে তারা কখনো আদিত্যর সাথে কথা বলারই সুযোগ পায় না, সেখানে এই মেয়ে কিনা বাংলাদেশের ক্লাস আইকনকে সোজা চুমু দিয়ে বসলো। যে গ্রুপ এতক্ষণ র্যাগিং করছিল তাদের এখন ভয়ে হালুয়া টাইট, কারণ আদিত্যর রাগ আর ক্ষমতা সম্পর্কে সবারই ধারণা আছে। আদিত্য এইসব র্যাগিং করা একদম পছন্দ করে না, যারাই করে তাদের অবস্থা খারাপ করে দেয়। তাই সবগুলো ওখান থেকে পালানোর জন্য দৌড় দিতেই একটার উপর আরেকটা হুমড়ি খেয়ে পড়ে। তারপর কোনো রকমে আবার উঠে যে যার মতো বো দৌড় দেয়। নূর ক্লাসের এক কোনায় জড়সড় হয়ে বসে আছে। বুকটা এখনো ভয়ে কাঁপছে ওর, যেন কাউকে এইমাত্র খুন করে এসেছে আর পুলিশ ওকে ধরতে আসবে। ওখান থেকে দৌড়ে আসার পর নূর কোনো রকমে একজনের কাছ থেকে ক্লাসটা চিনে ক্লাসের ভিতর এসে বসে পড়ে। এতক্ষণে তানিয়া চলে আসে, নূরের পাশে বসে হাঁপাতে থাকে। তারপর বলে, এই তুই কোথায় চলে গিয়েছিলি এত তাড়াতাড়ি? জেইন কসম, খুঁজতে খুঁজতে আমার জান শেষ। নূর তানির দিকে করুণভাবে তাকিয়ে কাঁদো গলায় বলল, এখন কি হবে তানি? দেখলি তো যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। এখন ওই ছেলেটা রাগ করে যদি আমার সাথে কিছু করে তখন? আরে ইয়ার রিল্যাক্স, কি এমন হবে, কিছুই হবে না। আরে তোর তো খুশি হওয়া উচিত, যেটা করার জন্য বাংলাদেশের প্রতিটা মেয়ে স্বপ্ন দেখে, সেই কাজ তুই এত সহজেই করে ফেললি। বাংলাদেশের ক্লাস আইকন দা সাদমান শাহরিয়ার আদিত্যকে চুমু খেয়ে বসলি। ইস, তোর জায়গায় যদি আমি হতাম কি মজা হতো। নূর তানির দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, এই কি বলছিস তুই এসব? এমনিতেই আমি টেনশনে মরছি আর তুই আছিস তোর ফ্যান্টাসি নিয়ে। আমি কি ইচ্ছা করে ওনাকে চুমু দিয়েছি নাকি? আমি তো ওই মহিলাটাকে দিচ্ছিলাম, জানি না ওই লোকটা কোথা থেকে চলে আসলো। ওকে ওকে রিল্যাক্স, এত টেনশন নিস না, চুমুই তো দিয়েছিস, গুলি তো আর করিসনি যে তোকে একদম ফাঁসিতে ঝুলিয়ে দিবে। আমি ওনার সম্পর্কে যতটুকু জানি উনি খুব রাগী, তবে মেয়েদের কখনো অসম্মান করে না। নূরের ভয় যা একটু কমেছিল, রাগী কথাটা শুনে ভয়টা আবার বেড়ে গেল। তানি বুঝতে পেরে নূরের কাঁধে হাত দিয়ে বলল, আরে আমি আছি তো, কিছু হবে না, তুই এখন একটু শান্ত হ। নূর মাথা নাড়িয়ে সায় দিল, তবে সে এখনো ভিতরে ভিতরে ভয়ে মরছে। একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে ভোল্টেজ বাড়াইলি, তিনখান চুম্মা দে আমায় হাই হুয়া টেম্পারেচার, হাই হাই চার গিয়া পেয়ার কাবুকার। আদিত্য তীক্ষ্ণ দৃষ্টিতে আবিরের দিকে তাকাতেই আবিরের গান গাওয়া বন্ধ হয়ে গেল। ওরা তিনজন এখন ক্যান্টিনে বসে আছে। আবির আর তাসির ক্যান্টিন থেকেই আদিত্যর চুমু খাওয়া দেখেছে। তারপর আদিত্য ওদের কাছে এসে বসতেই আবির গান গাওয়া শুরু করে দেয়। আদিত্যর এভাবে তাকানো দেখে আবির বলে উঠল, কি ভাই এমনি তাকাই আছোস কেন? মাছুম বাচ্চাটারে মারার ইচ্ছা আছে নাকি? আমরা তোর সেই ল্যাংটাকালের ভাই বন্ধু। তোর এই 26 বছর জীবনে এই প্রথম কোনো মেয়ে তোকে চুমু খেলো, এখন আমরা এটা নিয়ে কি একটু মজা নিতেও পারবো না? ভাই, this is not fair. Aditya ভ্রু কুঁচকে বলল, হয়েছে তোর ড্রামা শেষ। আর তোর ভাষায় এত অধঃপতন হয়েছে কবে থেকে? What is ল্যাংটা? আবির বাঁকা হেসে বলল, ড্রামা তো তুই দেখালি ভাই, একদম সুপার ডুপার হিট। ওয়াহ, কি ড্রামা, কি সিন, লাজাবাব। আগে জানলে মোবাইলে ভিডিও করে নিতাম, নেটে ছাড়লে সব রেকর্ড ভেঙে ফেলতো। কি বলিস তাসির? তাসির এতক্ষণে আদিত্যর মনের ভাবভঙ্গি বোঝার চেষ্টা করছে। ও ভালো করেই জানে আদিত্য এসব ব্যাপারে খুব রাগ করে থাকে, তবে আজকের ওর ভাবভঙ্গি অন্যরকম লাগছে তাসিরের কাছে। তখনও মেয়েটাকে কিছু না বলে ওভাবে তাকিয়ে থাকাটা ওর চোখ এড়ায়নি। তবে কি আদিত্য প্রেমে পড়ে গেল? আবিরের ডাকে ভাবনা থেকে বেরিয়ে আসে তাসির। তারপর আদিত্যের উদ্দেশ্যে বলে, হ্যাঁ ঠিকই তো বলেছে আবির, আমরা তো তোকে সেই ছোটবেলা থেকেই দেখে আসছি। মাছি যেমন গুড়ের ওপর ভিন ভিন করে, মেয়েরাও তোর কাছে সবসময় ভিন ভিন করে, একটু কথা বলার জন্য, ফ্রেন্ডশিপ করার জন্য, বয়ফ্রেন্ড বানানোর জন্য, এমনকি তোর বেড পার্টনার হওয়ার জন্য রেডি হয়ে থাকে। অথচ তুই কোনো মেয়েকে তোর আশেপাশেই ঘেঁষতে দিস না। তো তোর এত বছরের বাঁচিয়ে রাখা ইজ্জতের ওপর কেউ এইভাবে হাত মেরে গেল, আর এটা নিয়ে আমরা কথা বলবো না, তা কি হয়? হা হা হা। আবিরও হাসতে হাসতে বলে উঠল, হুম, তাসির ঠিকই বলেছে, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় তোর উপর। আদিত্য এক ভ্রু উঠিয়ে বলল, মানে? আবির বলল, মানে তুই আবার গে না তো? না মানে আমরা তো লন্ডনে ছিলাম, ওখানে তো আবার এগুলো চলে। আদিত্য উচ্চস্বরে বলে উঠল, what are you mad? কি বলছিস এসব? নিজের পুরুষত্ব দেখানোর মানে এই নয় যে সবসময় মেয়েদের সাথে ইন্টিমেট হতে হবে। আবির আর তাসির উচ্চস্বরে হেসে উঠল, রিল্যাক্স ইয়ার, we are just kidding. এদের কথাবার্তায় আদিত্যর প্রচুর বিরক্ত লাগছে, ভাবছে এসব এই মেয়েটার জন্যই হয়েছে, ওই মেয়েটাকে তো শিক্ষা দিতেই হবে। আদিত্য তাসিরকে ডেকে বলল, মেয়েটা কোন ইয়ারে? দেখে তো ফার্স্ট ইয়ার মনে হলো, আগে কখনো দেখিনি। হুম, চল। কোথায়? ফার্স্ট ইয়ারের ক্লাসে। তাসির আর আবির দুজনেই অবাক তাকালো আদিত্যের। আবির বাঁকা হেসে বলল, কেন ভাই, আরও চুমু খাইতে মন চাইছে? হা হা হা, এবার কিন্তু বেশি করে ফেলছিস। মেয়েটার আগে তোদের দুজনকেই মনে হয় শায়েস্তা করতে হবে। আবির একটু ভয় পেয়ে মেকি হেসে বলল, না না ভাই, তার কোনো দরকার নেই, আমার কি জানের ভয় নেই? এখনও বিয়ে শাদী করলাম না, বাচ্চা কাচ্চার বাপ হলাম না, আমার ভাই বাসর করার আগে মরার ইচ্ছা নাই, তার চেয়ে বরং চল ওই মেয়েটাকে শায়েস্তা করে আসি। এত বড় সাহস আমার মাসুম ইনোসেন্ট ভাইকে এভাবে দিন দুপুরে চুমু খায়? হে হে। আদিত্য বিরক্ত হয়ে আবিরের মাথায় একটা চাটি মেরে দিল। তারপর ওরা তিনজন বেরিয়ে গেল নূরের ক্লাসের উদ্দেশ্যে। নূরের ক্লাসের সবাই নূরের দিকে কেমন করে তাকিয়ে আছে, যেন নূর কোনো অপরাধী, আর মেয়েগুলো তো পারলে খেয়ে ফেলে এমন অবস্থা। নূরের কাছে খুব খারাপ লাগছে সবার এভাবে তাকানোয়। আজ ওর সাথে সব কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না, কি ভেবেছিল আর কি হচ্ছে ভেবেই ওর কান্না পাচ্ছে। নূরের ভাবনার মাঝেই হঠাৎ দেখলো ক্লাসের সবাই দাঁড়িয়ে পড়েছে। নূর ভাবলো হয়তো প্রফেসর এসেছে, তাই ওরা দুজনেও দাঁড়িয়ে গেল।
নূর সামনে তাকাতেই ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিল। এতক্ষণ যে ভয়টা পাচ্ছিল সেটাই হতে চলেছে। এখন কি হবে, কি করবে এরা আমার সাথে? যদি পড়ালেখা বন্ধ করে দেয় তাহলে আমি কি করব? এসব ভেবেই নূরের হাত পা অবশ হয়ে আসছে। তানির হাত শক্ত করে ধরে ওর পিছনে মুখ লুকালো। ওরা দুজন বসে পড়ল নিচে, যাতে ওদের দেখা না যায়। আদিত্যরা এদিক ওদিক তাকিয়ে মেয়েটাকে খুঁজতে লাগলো। ক্লাসের সব মেয়েরা তো পাগল হওয়ার উপক্রম, হা করে তাকিয়ে আছে আদিত্যের দিকে। ওদের বিশ্বাসই হচ্ছে না যে আদিত্য স্বয়ং ওদের সামনে। আদিত্যর চোখ দুটো শুধু ওই মেয়েটাকেই খুঁজছে। আদিত্য দুই সারির মাঝ দিয়ে হেঁটে পিছনের দিকে যাচ্ছে খুঁজতে খুঁজতে। একদম পিছনে যেতেই দেখতে পায় মেয়েটাকে আরেকটি মেয়ের পিছে মাথা লুকিয়ে আছে। আদিত্য বাঁকা হেসে মাথা দোলায়। এরপর সবাইকে ইশারা করে বেরিয়ে যাওয়ার জন্য। বেচারি মেয়েগুলো মুখটা বাংলার পাঁচের মতো করে এক এক করে বেরিয়ে যায়। একসময় পুরো ক্লাস খালি হয়ে যায়। নূর এখনও তানির পিছনে লুকিয়ে আছে। ক্লাসে যে কেউ নেই ও এখনও জানেই না। আদিত্য তানিকেও চোখ দিয়ে ইশারা করল চলে যাওয়ার জন্য। তানি কি করবে বুঝতে পারছে না। নূরকে এভাবে একা রেখে যেতে পারবে না, আবার না গেলেও সমস্যা। আদিত্য যে নূরের সাথে কথা বলতে এসেছে তাও ভালোই বুঝতে পারছে। আদিত্য গলা খাঁকড়ি দিয়ে তানিকে বলল, কি হলো, তোমাকে যেতে বললাম না, দাঁড়িয়ে আছো কেন? আদিত্যর কথা শুনে নূর বুঝে গেল যে আদিত্য ওর সামনে দাঁড়িয়ে আছে। নূরের ভয়ে দম বন্ধ হয়ে আসছে। তানির হাতটা আরো শক্ত করে ধরে ওভাবেই তানির পিছনে লুকিয়ে রইল। সামনে তাকানোর সাহস নেই ওর। তানি একটু সাহস নিয়ে বলল, ভাইয়া আপনি প্লিজ রাগ করবেন না, আসলে ওর কোনো দোষ নেই, কিছু সিনিয়র ভাইয়ারা ওকে এই কাজটা করতে বলেছিল তাই। আদিত্য হাত উঠিয়ে তানির কথা শেষ হওয়ার আগেই ওকে থামিয়ে দিয়ে বলল, আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি? বেশি কথা বলা আমি পছন্দ করি না, তোমাকে যেতে বলেছি, তুমি যাও। Don't worry, আমি বাঘ ভাল্লুক না যে তোমার বান্ধবীকে খেয়ে ফেলবো। আমি শুধু কথা বলবো, তুমি বাইরে ওয়েট করো। আদিত্যর গম্ভীর কণ্ঠে এমন কথা শুনে তানি আর কিছু বলার সাহস পায় না। তানি নূরের কানে আস্তে করে বলে, দেখ নূর, উনি শুধু কথা বলবে, তুই ভয় পাস না, আমি বাইরেই দাঁড়িয়ে আছি, কেমন? নূর তানির পিছে মাথা ঝাঁকিয়ে না বুঝালো, মানে সে একা থাকবে না এখানে। তানি পড়ল মহা মুসিবতে, কি করবে বুঝতে পারছে না। আদিত্যর ব্যাপারেও যতটুকু জানে তাতে ওর মনে হয় না নূরের সাথে কোনো খারাপ কিছু করবে, কিন্তু এটা নূরকে কিভাবে বুঝাবে? তানি আর কোনো উপায় না পেয়ে জোর করে নূরের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। নূর করুণ চোখে তানির দিকে তাকিয়ে থাকে। তানির খুব খারাপ লাগে। তানি নূরের হাত ধরে বলে, চিন্তা করিস না, আমি দরজার কাছেই আছি। তারপর এক প্রকার জোর করে নূরকে ডেকে চলে আসে। নূরও তানির পিছে পিছে চলে যেতে নেয়, তখন আদিত্য ওর সামনে এসে দাঁড়ায়। নূর বুঝে যায় এখান থেকে ও বের হতে পারবে না, তাই মাথা নিচু করা অবস্থাতেই লম্বা একটা শ্বাস নিয়ে কোনো রকমে নিজেকে ঠিক করে ওখানেই দাঁড়িয়ে থাকে। নূর ভাবে কপালে যা আছে তাই হবে, আর কিছু করার নেই।